নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি রাজপুর চণ্ডীমাতার বিপত্তারিণী চণ্ডীমাতার মন্দিরে। এটা আমি গড়িয়ার থেকে কামালগাছি হয়ে রাম নরেন্দ্রপুর রামকৃষ্ণের পাশ দিয়ে প্রায় চার কিলোমিটার এসে এই দেখুন এই গেটে ঢুকছি। এটাই হলো বিপত্তারিণী চণ্ডীমাতার থান। এদের দুপাশে দুটো খুব বড় বড় গেট, চার চাকা অনায়াসে ঢুকে যায়, বা অন্য গাড়িও ঢোকে। তা বাঁদিকে পড়ছে আপনার ফোয়ারা। এখন ফোয়ারাটা বন্ধ আছে, যেহেতু বেশি জল বৃষ্টি হচ্ছে। এই গাড়ি এই গেট দিয়ে ঢুকছে গাড়ি। গেটের বাইরে অনেকগুলো দোকান রয়েছে, ফুল ফুলের দোকানই বেশি। তারপর আমরা ভেতর দিকে ঢুকে যাচ্ছি আস্তে আস্তে। অনেক গাড়ি রাখার, চার চাকা গাড়ি রাখারও অনেকটা জায়গা, দু চাকা জায়গার সাইকেল, বাইক সমস্ত রয়েছে। আমরা সবে সকাল হয়েছে, আমরা খুব তাড়াতাড়ি এসছি। এই তো আমরা এগিয়ে গেলাম রত্নবেদীর কাছ অবধি গিয়ে আমাদের গাড়ি ওখানে রাখলো। আর এই সামনে যে পিলারটা দেখছেন, এখানে ওই অনুষ্ঠানে পনেরো আগস্ট, তারপর আপনার ছাব্বিশে জানুয়ারি এখানে পতাকা উত্তোলন করা হয়। ওখান থেকে এসে আমরা ওই এখানে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, খুব ভালো ব্যবস্থা জুতো রাখার। একটা ব্যাগের মধ্যে জুতো ভরে ওখানে দিয়ে দিচ্ছি আমরা, ওরা একটা টোকেন দিচ্ছে। তারপরে বেরিয়ে এসে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে, জল, এই দেখুন এখানে হাত ধোয়ার ব্যবস্থা। এরপর এখানে একটা যে প্রথম দোকানটা রয়েছে, এটা খাবারের দোকান, পুজোর সামগ্রী এখানে নেই, খাবারের দোকান। আর তারপরে দুটো পরপর দোকান রয়েছে, প্রচুর ঠাকুরের জিনিসপত্র, ফল, মিষ্টি এখান থেকেই ওরা কেনার জন্য বলছে। কারণ কি করোনার পর থেকে এরকম অবস্থাই হয়েছে, বাইরে কোনো ফুল নেওয়া নিষিদ্ধ, কোনো ফুলের মালা, ফুল কোনোভাবেই ওখানে অ্যালাউ নয় মন্দিরের ভেতরে। দেখুন শাখা, মায়ের মূর্তি, মা বিপত্তারিণীর মূর্তি, চণ্ডী মাতার মূর্তি, এটা মন্দিরের মন্দিরের দোকান। আমরা এখান থেকেই ফল, মিষ্টি আর মালা কিনিনি আমরা, ফল মিষ্টি আলতা সিঁদুর কিনলাম, কিনে এবার আমরা এগিয়ে যাচ্ছি। এই দেখুন বেরিয়ে গিয়েও আবার অনেকগুলো দোকান, এগুলো এই প্রাইভেট দোকান, এদেরই দোকান, যেহেতু ভেতরে বসেছে। শুধু মায়ের মূর্তি বেশি, ছবি, অনেক ছবি।
আমরা এবার এগিয়ে গেলাম। একটা প্যাসেজের মতো আছে, ওইটা পেরিয়ে গেলেই আদি মানে আসল মন্দিরের জায়গাটা পড়বে। এই তো আমরা ঢুকে গেলাম এখানে এবারে। আর এখানে একজন পুরো ঠাকুরমশাই বসে আছেন, উনি আমাদেরকে একজন মানুষের হাতে একটি ফুল দিচ্ছেন। আর বাইরের সমস্ত ফুল যারা নিয়ে এসছে সব ওই ঝুড়িটার এই জায়গাটার মধ্যে রেখে দিচ্ছেন। এই ফুল নিয়ে ওনারা উপরে উঠতে দেবেন না। আর মায়ের মূর্তি আছে ওপরতলায়। এখানে আমরা একটি করে ফুল পেলাম।
হুম।
আর এরপরে আমাদের এখানে লিফটও আছে, দোতলায় মূর্তি মায়ের। ও দোতলায় উঠে উঠে এখন লিফটটাও বন্ধ, তাই আমরা হেঁটেই উঠে গেলাম। বসার ব্যবস্থা এবং যাতায়াতের ব্যবস্থা বেশ বড় বড় সিঁড়ি, সুন্দর ব্যবস্থা। আমি এরকম এত ভালো ব্যবস্থা আমি কোনো মন্দিরে এতটা এখনও দেখিনি। এখানকার যে সাধক ছিলেন উনি ছিলেন ঠাকুর দুলাল চন্দ্র মহা মহারাজ।
গেট খোলা না গেট বন্ধ?
উনি সিদ্ধি লাভ করে এখানে মায়ের মা বিপত্তারিণী, আসলে চণ্ডী, কিন্তু বিপত্তারিণী মা তার সাথে তাকে দেখা দিয়ে এই মন্দির মূর্তি স্থাপন করেছিলেন তিনি, ওই চণ্ডী মূর্তি স্থাপন করেছিলেন। কিন্তু বিপত্তারিণী রূপ মা চণ্ডী রূপেই এখানে পূজিত হন। আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি। দেখুন, তার একদম দরজা থেকে বসার ব্যবস্থা করেছেন। বা যাদের পায়ের কোনো রকম প্রবলেম আছে, কোমরে প্রবলেম আছে, তারা এই বেঞ্চে বসে। আর যারা সুস্থ, অসুবিধা কিছু নেই পায়ে, তারা দেখুন নিচে বসে। সামনেই মায়ের মূর্তি, কালী মূর্তি, এটা পরে তৈরি হয়েছে। পাশে যে মূর্তিটা দেখছেন ওইটা বাবা দুলাল চন্দ্রই প্রতিষ্ঠা করেছিলেন। তিনি স্বপ্নে মূর্তি দেখে এই মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। আর এখন এই নূতন বড় মূর্তিটা হয়েছে। এখানে জগন্নাথ দেবও রয়েছেন। এই যে হলো দুলা বাবা দুলাল চন্দ্র আর ওনার শক্তি সাধিকা স্ত্রী, আর পাশে রয়েছে হনুমানজি। জায়গাটা খুব সুন্দর, মানে বসে শান্তি। বিরাট বড় বড় রুমও রয়েছে। এইটা হলো ওনার সাধন পীঠ। খুব অল্প বয়সে, মাত্র সতেরো বছর বয়সে তিনি সিদ্ধি লাভ করেছিলেন।
শোনা যায় মা লাল পাড় শাড়ি শাড়ি পরে ঠাকুরের সঙ্গে কথা বলতেন, দুলালচন্দ্র মহাশয়ের সঙ্গে কথা বলতেন। সব এখানে লেখা আছে, একটু বড় করে নিতে হবে, আপনাদের দেখতে পাবেন। আর ছটা থেকে মন্দির ছটা থেকে খুলে যায়। আগে এখানকার পুরোহিতরা পুজো করে নেন, তারপরে সবার জন্য আর অঞ্জলি দেওয়ার জন্য খোলা হয়। অঞ্জলি পুজো যে যে দিতে চায়, প্রচণ্ড ভিড় হয়। এই দেখুন মায়ের মূর্তি, এখানে জগন্নাথ দেবেরও মূর্তি আছে, আরও অন্যান্য মূর্তি আছে। এখানে বসে খুব সুষ্ঠুভাবে পরিচালনা করা হয় পুজো, বেশ ভালো লাগলো দেখে। এখানে অঞ্জলি দিয়ে মায়ের পায়ে সেই ফুলটা, মা যে ফুলটা আমাদের দিয়েছিল সেই ফুলটাই মায়ের পায়ে দেওয়ার নিয়ম। তো দিতে পারলাম আমরা, কারণ মাত্র পাঁচ দিন মাকে স্পর্শ করা যায় না বছরে। তার মধ্যে একদিন কালী দুর্গা পুজো, একদিন অষ্টমী, দুর্গা পুজোর অষ্টমীর দিনটা, আর কালী কালী পুজো, তারপর বিশ্বকর্মা পুজো, অন্নকূট, এ নিয়ে পাঁচ দিন পুজো মাকে পায়ে অঞ্জলি দেওয়া দেওয়া যায় না। তারপর আমরা বেরিয়ে এসে এই মায়ের এখানে আরেকটা করে ফুল দিল, আমরা এই মায়ের মূর্তিতে ফুল দিলাম, আর বাতাসা প্রসাদ দিল ওরা আমাদের। কত বড় হল দেখুন, বিরাট বড় হল। এখান থেকে নিয়ে আমরা ওই একটা ওখানে বইয়ের দোকান রয়েছে, মায়ের মূর্তি, ফটো, বই এখানে বিক্রি হচ্ছে। উনি যে বইগুলো লিখেছেন বাবা দুলালচন্দ্র, সেই বইগুলো পড়েও কিন্তু অনেক কিছু জানা যায়। তারপর আমরা একটু ঘুরলাম, এখানে পরপর পরপর প্রচুর মূর্তি রয়েছে। প্রথমেই আছেন গণপতি গণেশ, তার গদা হাতে হনুমানজি। মূর্তিগুলো একদম পরিষ্কার, দেখে মনে হচ্ছে সত্যি এরা দেবতারূপী মানুষ।
এর এর পাশেও রয়েছে সাধকেরা, ভারতের সাধক যারা, তাদের ছবি কিছু কিছু আছে রয়েছে। এরপরে যে যিনি প্রতিষ্ঠাতা বাবা দুলাল আর ওনার স্ত্রী শক্তি শক্তি সাধিকা সাধিকা দেবী, সাধনা দেবী, ওনাদের ছবি। এরপর রয়েছে নৃসিংহ, নরসিংহ এক মূর্তি। তারপর মা দুর্গার মহিষাসুর মর্দিনী রূপ মূর্তি। এটা মা শীতলার মূর্তি, শীতলা মাতার মূর্তি, মনসা মায়ের মূর্তি, বেহুলা লক্ষিন্দর নিচে আর মা উপরে মা মনসা। এরপরে রাম সীতার মূর্তি, লক্ষ্মীনারায়ণ, নিচে গরুর। এরকম আরও প্রচুর মূর্তি আছে। গৌর নিতাইয়ের মূর্তি। এখনও সম্পূর্ণভাবে দোতলাটা তৈরি হয়নি, যেখানে যেখানে হয়েছে সেখানে মূর্তি বসানো হয়েছে। এখানেও সাধ যারা সাধক পুরোহিত মশাইরা রয়েছেন বা সন্ন্যাসীরা রয়েছেন, তাদের তারাও এখানে সাধনা করেন। সব খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর ব্যবস্থা করেছেন। খুব ভালো লাগলো জায়গাটা দেখে আমার। সব জায়গাতেই মা চণ্ডী মা বিপত্তারিণী চণ্ডী মায়ের মূর্তি।
এরপর আমরা এগিয়ে চললাম আমাদের ধূপ ধূপ আর মোমবাতিটা ওই গর্ভগৃহের রত্নগর্ভ রত্নগৃহের ওখানে দেওয়ার জন্য। রত্নগৃহ হলো আসলে পঞ্চমুণ্ডির আসন, পাঁচটা জন্তুর আসন দিয়ে মুন্ড দিয়ে এই আসনটা করা হয়েছিল। এটাই পঞ্চমুণ্ডী বা রত্নবেদী বলা হয়। কেমন লাগলো বলবেন রত্নবেদীটা। আর এখানে সব লেখা আছে, একটু পড়বেন, পড়লে যদি ভালো লাগে লাইক করবেন। আর আসবেন আপনারা, এসে দেখে যাবেন কত সুন্দর জায়গা। বাইরেও যদি পুজো দেওয়ার পরে বাইরে কিছুক্ষণ বসে থাকেন আপনাদের খুব ভালো লাগবে, খুব সুন্দর জায়গা। এইখানে ধূপ ধুনো দেওয়া হচ্ছে, কারণ ওইখানে কোনোভাবে ব্যবস্থা করা নেই ধূপ ধূপ বা ধুনোর। এই একটা পুকুর আছে এইখানে মন্দিরে, তাই তালাই দেওয়া থাকে বেশিরভাগ সময়। কলকাতার মতন জায়গায় এত সুন্দর একটা মন্দির, এত কোনো হই হট্টগোল ভিড় কিচ্ছু নেই, শান্তি করে পুজো দেওয়া যায়। আমরা পুজোও দিলাম খুব ভালো, ঠাকুরমশাইরা খুব সুন্দর মন্ত্রতন্ত্র বলিয়ে আমাদের পুজো দিলেন, দেওয়ালেন। প্রতিষ্ঠিত পুকুর এটা, কত বড় জায়গা দেখুন, গাড়ি রাখার জায়গা নেই, এ নেই, এই প্রবলেমগুলো একদমই নেই এখানে। খুব সুবন্দোবস্ত।